মৌরি, তুমি যা করেছো না একদম ঠিক করেছো। আমার তো নিজেরই লোকটাকে মারতে ইচ্ছা করছিল, বদমাইশ। দিদিও এরকম একটা ভুল করেছিল। আর সেদিন যদি তুমি না থাকতে, তোমার হয়তো।
ওসব কথা সব ভুলে যাও, দিদিভাইও সব ভুলে গেছে। কি লাভ বলো তো পুরোনো কথা মনে রেখে কষ্ট পেয়ে?
সত্যি তুমি না খুব সাহসী মৌরি।
তুমি যদি আমার পাশে না থাকতে, আমি একা হয়তো বিনাকে বাঁচাতেই পারতাম না। তুমি ঠিক করেছো, ঠিক করেছো লোকটাকে শাস্তি দিয়ে।
আমি যদি এই ব্যাপারে তোমাকে সাপোর্ট না করতাম, আমি হয়তো নিজের কাছেই অনেক ছোট হয়ে যেতাম।
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।